আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, আসলে কি আর বলবো, মনের দুঃখ নিয়ে, বুক ভরা বেদনা নিয়ে কি আর বলবো, মন খারাপ ভাই আমার এই কারণে যে ভাই সবাই ফেসবুক ঢুকতে পারতেছি না ভাই, সবাই মনিটাইজেশন পাইতেছে ভাই, আসলে আমি এখনো মনিটাইজেশন পেলাম না ভাই। কি আর বলবো, অনেক ব্যথা মনের ভিতরে লুকিয়ে রাখছি ভাই। যাই হোক, আপনারা যদি আমাকে ভালোবাসা দেন ভাই, তাহলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবো ভাই। অবশ্যই ভাই আপনারা অনেক অনেক ভালোবাসা দিবেন আমাকে। আর সুন্দর একটি জায়গায় ভাই মনের দুঃখে বসে আছি, দেখুন জায়গাটা কেমন, অবশ্যই জায়গাটা ভালো লাগবো ভাই, দেখেন। আবার অনেকে বলতেছে ভাই রিলস থেকে ইনকাম কমায় দিছে ভাই, আসলে ওইটা মানে বলতে পারবো না যে এটা কি আসলে ফেসবুক কি আসলে কি এটা কমাইছে নাকি মানে আপনার জনিত সমস্যার কারণে এখন ইনকাম কম হইতেছে। যাই হোক, অনেকে অনেক কথা বলে, দেখি সে কে বলতেছে যে আসলে ওইটা রিলস থেকে ইনকাম কমায় দিছে, আসলে কি এটা সত্য কিনা জানি না, তবে আমার মনে হয় এটা আপডেট জনিত সমস্যার কারণে এমন হইতেছে। কারণ এর আগেও দেখেন মনিটেশন দিল না দিল না, অনেকেই কিন্তু পেলো না, আবার অনেকে অনেক কথা বললো, লং ভিডিও ছাড়তে হবে, মানে হাবি জাবি লাইভ করতে হবে, অনেক কিছু কথা বললো। কিন্তু দেখুন আজকে মনিটাইজেশন এমনভাবে দিতেছে ভাই, দুই তিনশো ফলোয়ার তারাও কিন্তু মনিটাইজেশন পেতেছে ভাই। যাদের অরিজিনাল ভিডিও দুই তিনশো ফলোয়ার আছে তারাও কিন্তু অনেকে মনিটাইজেশন পেয়ে গেছে। আসলে এখানে কিছু বলার নাই, এটা ফেসবুক মেটাই ভালো জানে, ফেসবুক টিমই ভালো বলতে পারবো যে কী কারণে তারা এমন করতেছে। যাই হোক, আসলে আমার ভিডিও ছাড়লে কিন্তু অনেক ভিউ হয়, এক হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকম ভিউ আছে, কিন্তু তার বাদেও কিন্তু আমি এখন মনিটাইজেশন পেলাম না। আসলে হয়তো বা কিছুদিন সময় লাগবে আমারও, কিন্তু আমি কিন্তু হালসারি নেই, অবশ্যই আমি কিন্তু কাজ চলাই চালিয়ে যেতেছি। আর আমি তো ডুয়েট ক্যাটাগরি উপরে ভিডিও বানাই, আপনারা দেখেনি সবই, সবাই অবশ্যই বেশি বেশি একটু ভালোবাসা দিবেন, যাতে আমি ম্যাটার চোখে পড়তে পারি ভাই। আপনারা যদি ভালোবাসা না দেন তাহলে কি আমি কি উপরে উঠতে পারবো? অবশ্যই একটু চেষ্টা করবেন আমার এই ছোটো ভাই হিসাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। দেখুন কত কষ্ট করে এই যে আমার বড় ভাই আসছে, বড় ভাইয়ের সাথে নিয়ে ভিডিও বানাইতে আসছি আমরা, ঠিক আছে। জায়গাটা কিন্তু সুন্দর একটা ভিউ। যাই হোক, আর যারাই কাজ করতেছেন ফেসবুক প্ল্যাটফর্মে ভাই, ঠিক আছে, অবশ্যই কেউ ধৈর্য হারা হবেন না, ধৈর্য হারা হওয়ার কিছু নাই। এখানে তো পরিশ্রম করতেছি, একদিন সফল হবো ইনশাল্লাহ, দেখে নিন আমরা সফল হব। যে যাই কিছু বলুক, কারো কথায় বিভ্রান্ত না হয়ে আপনারা নিয়মিত ভিডিও আপলোড করেন, দেখবেন ইনশাল্লাহ সফলতা পাবেন একদিন। কিন্তু মনিটাইজেশন পেলে কিন্তু সফলতা হলো না ভাই। এখানে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আনতে হবে, তাহলে কিন্তু আপনার আর্নিংটা বেশি হবে। আর যদি আপনি মানে মনিটাইজেশন পেলেন কিন্তু কোনো ভিউজ আনতে পারলেন না, তাহলে কোনো লাভ নাই। অবশ্যই কিন্তু সবার সাথে একটা মানে যোগাযোগ ব্যবস্থা এমন রাখতে হবে যে আপনার ভিডিওটা সামনে আসা মাত্রই তারা ভালোবাসা দিবে আপনাকে, ভিডিওটা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, এমন এমন মন মানসিকতা তৈরি করতে হবে, তাহলে দেখবেন একদিন সফলতা হবে, পাবোই আমরা। আর যে যাই কিছু বলুক ভাই, কারো কথা কিন্তু হাল ছাড়া যাবে না, ধৈর্য ধরতে ধৈর্য ধরতে হবে আমাদের, ধৈর্য সহকারে কাজ করতে হবে।